সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। দেখছেন যে ঝিরিঝিরি বৃষ্টি, তার মধ্যেও কিন্তু কেনাবেচা চলছে জমজমাট। এখান থেকে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব। আর আপনারা জানেন যে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর, সপ্তাহে একদিন শুধু শনিবারে হাট বসে। আর আজ শনিবার ২৯ জুলাই ২০২৩। আমরা সামনে একটা বেশ সুন্দর বাছুর দেখছি, এখান থেকে শুরু করতে চাই। কি অবস্থা আছে যা বলেন তো, এটা দাম কত চাচ্ছেন?
দাম 56
56। 56 চাওয়া বলছে কাস্টমার, দাম বলছে কত বলছে?
বলছে। 50 ভাঙিবা।
50 ভাঙিবা। 56 চাওয়া, 50 ভাঙিবা বলে। বয়সটা কয় মাস হবে বলেন তো?
আমি বলতে পারবো না কয় মাস না কয় মাস।
আইডিয়া আইডিয়া আইডিয়া
আইডিয়ার 4-5 মাস।
4-5 মাস। এটা কত হলে দেওয়া যাবে লাস্ট?
50 পার।
50 পার, মানে 50 দেওয়া যাবে নাকি? 50 হলে এইটা বিক্রি করতে চাই। বয়সটা আনুমানিক 3 থেকে 4 মাস কিন্তু হতে পারে। ছোট বাছুর গরু।
এইখানে লালখানা লালখানা কত?
দেখছেন এইটি। আমরা একটু এই পাশে চলে যাব। কি অবস্থা বলেন তো, বৃষ্টির মধ্যে কাস্টমার আছে? কাস্টমার কম। এটা দাম কত চাচ্ছেন? দাম কত চাইলেন এটা? 80। 80,000 দাম চাই। এইটা দেখছেন, বলে কত বলে ভাই? 70 ভাঙ্গিবা। 70 ভাঙ্গিবা দাম বলে, 80,000 দাম চাই। কেমন, কত হলে দেওয়া যাবে এটা? কত হলে বিক্রি করা যাবে? 2000। 72। এটা সর্বশেষ 72,000 হলে বিক্রি হবে। এখানে আরো একটা দেখছি, এটা কার? এটা এটা আসসালামু আলাইকুম। এটা আপনাদের বাড়ির পোষা নাকি চাচা? কি অবস্থা হাটে, কত দাম পাইছেন এখন পর্যন্ত? 72। 72 নাকি বলছে।
দেওয়া যাবে না ৭২-এ? কত চেয়েছিলেন লাস্ট?
74 চাইছি।
৭৪। আচ্ছা, এটা বাসাতে বিক্রির জন্য দেখাইছিলেন? মানে বাসাতে কাউকে দেখাইছিলেন বিক্রির জন্য?
না, দেখাইনি।
ও ডিরেক্ট হাটে নিয়ে আসছেন। তাহলে ৭৪ হলে বিক্রি করা যাবে। ৭২ পর্যন্ত দাম বলছে, দেয় নাই। ৭৪,০০০ হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। তা আমরা একটু মেইন হাটের দিকে চলে যাব। রুবেল ভাই কি অবস্থা? কত বললেন?
100 ভাঙে ভাই।
জোড়াটাই? জোড়াটাই ১০০ ভাঙ্গিয়া
কত পারে?
একবারে ৫,০০০ দাম দেয়, আর আপনি বললেন ৯০। ৯০। কত চাইলো লাস্ট? ১২। ১২ আর ৯০। এই জোড়াটা ক্রস। এর পাশে একটা শাহিওয়াল দেখছি। ভাইয়া এই শাহিওয়ালটা কত কি?
দাম চাইছি ৭৫, ৬৫ বলতেছে।
৬৫ বলতেছে, দেবেন না?
না, দিব না।
কত হলে দেওয়া যাবে?
এ মনে হয় ৭০ ভাঙিব না।
৭০ ভাঙিবেন না? মানে এটা তো মনে হয় বাড়ির পোষা না? ৭০ ভাঙে যাবে না, মানে ৭০ হলে বিক্রি হবে। তো এটা বাসায় দেখাইছিলেন বিক্রির জন্য কাউকে?
হ্যাঁ, না দেখাই নাই।
ও ডিরেক্ট হাটে নিয়ে চলে আসছেন।
হ্যাঁ, ডাইরেক্ট নিয়ে এসে হাটে।
ঠিক আছে, দেখছেন এটা ৭০,০০০ হলে এটা বিক্রি করতে চায়। এই পাশে আমরা বেশ কিছু গরু বাঁধা দেখছি, এগুলো কিন্তু সবগুলোই আজকে কাহারোল হাট থেকে বিক্রি হয়ে যাওয়া। আর এটা তো চাই, এই শাহিওয়ালটা কত কি চাওয়া?
দাম চাইলে ৭৫।
আর বলে বলে দাম বলে চাওয়া দাম।
বাচ্চাটা আগা পাতা
কাস্টমারে কত বলে চাচা?
এই বেটা, এই বেটা বুড়ি, এই বেটা।
৬০। বিক্রির দাম কেমন? ৬৫। ৬০ বলে ৬৫ হলে এটা বিক্রি হবে।
গরু শুনে আমার যেটা বাইন হয়েছে।
আজকে বৃষ্টি দিনে কি অবস্থা কেনা বেচার?
বাজার একটু খারাপ চলতেছে, আকাশের পানির জন্য বাজার একটু ড্যাম।
একটু খারাপ। হ্যাঁ, বাজার একটু ড্যাম। আচ্ছা আচ্ছা, দেখছেন বাইরে পানির জন্য বাজার নাকি একটু ডাউন। আমরা দেখছি যে আজকে কিন্তু আমদানির সংখ্যাটা একটু কম হয়েছে তুলনামূলকভাবে। এটা কি ক্রস? ক্রস শাহিওয়াল। এটা কত চাওয়া হচ্ছে ভাইয়া? 1,05,000। রে বাবা, 1,05,000 টাকা শুধু দাম চেয়েছে এটা।
আমার তো বেচা
আবে এলে গরু তো থোড়া গেছেন ভাই, কয় টাকার গরু ভাই?
নিয়ে বাকি মরবো না।
কত চাচা কত দিছে?
উনি ওইটা গরুর দাম দিচ্ছে
ও ওইটা। আর এটা কত পর্যন্ত পাইলেন দাম?
85 86 পর্যন্ত,
86। বেচা কেনার দাম কত ভাই?
90 92 হলে বেশি।
90 থেকে 92। তো এই গরুটা উঁচা লম্বা, 90 থেকে 92 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই।
5,000 দাম চাই, আমি এই সিমের লোক না থাকলে তো কাজ হবে না, এই সিমের লোক লাগবে।
কোনটা দাম চলছে? কোনটা কোনটা? ও এটা দাম চলছে? চাচা কত বলছে দাম? কত বলছেন?
কইতাম 50 ভাঙ্গা,
50 ভাঙতে ভাঙাবে না?
ভাঙাবে না,
উনি কত চাইলো?
চাইলো 58।
58। আর 50 ভাঙাতে বলছেন। কি অবস্থা বলেন তো, কোথা থেকে আসছিলেন?
কৃষ্ণগঞ্জ
কিশোরগঞ্জ। কয়টা কিনলেন আজকে?
12টা।
কোনগুলা? এগুলা এগুলা? ও পাশে। আজকের বাজার কেমন পাচ্ছেন?
বাজার বেশি।
বাজার বেশি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।